শীতের কুয়াশাচ্ছন্ন ভোর, ভোরের আলো ফুটতে না ফুটতেই ব্যস্ততা শুরু হয় কুমিল্লার দেবিদ্বারের গোমতী নদীর তীরবর্তী বারেরা চর ও বালিবাড়িতে। পাখির চোখে দেখলে মনে হয় পুরো চর যেন সবুজের গালিচায় মোড়ানো, আর সেই সবুজের বুকে উঁকি দিচ্ছে কৃষকের স্বপ্নের ফসল শীতকালীন শসা। মাটিতে স্তূপ করে রাখা হয়েছে সদ্য তোলা টাটকা শসা। পাশেই চলছে বাছাই আর প্রক্রিয়াজাতকরণের কাজ। কেউ ঝুড়িতে শসা সাজাচ্ছেন, কেউ আবার যত্ন করে মাটি ঝেড়ে ওজন মাপার পাল্লায় তুলছেন। নদীর তীরে ফসলের ক্ষেতে কৃষকদের এই কর্মব্যস্ততা বুঝিয়ে দেয় শীতের এই সময়টা তাদের জন্য কতটা আনন্দের এবং উৎসবের। স্থানীয় কৃষকরা জানান, প্রায় ৫০ বছর ধরে এই চরে শীতকালীন শসা চাষ হয়ে আসছে। গোমতী নদীর পলিমাটি আর উর্বর জমির কারণে এখানে শসার ফলন স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়। এখানকার উৎপাদিত শসা শুধু স্থানীয় বাজারেই সীমাবদ্ধ নয়, চলে যাচ্ছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ফেনী, নোয়াখালী ও ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন প্রান্তে। খেতে দেখা যায় এক অভাবনীয় দৃশ্য। সাধারণ শসার পাশাপাশি ঝুলছে বীজ উৎপাদনের জন্য রাখা ৩ থেকে ৫ কেজি, এমনকি ৮ থেকে ১০ কেজি ওজনের বিশাল আকৃতির হলুদ শসা। স্থানীয়দের কাছে এই শসা চাষ শুধু জীবিকা নয়, এটি এখন ঐতিহ্যের অংশ। এবারের মৌসুমে শসার ফলন যেমন ভালো হয়েছে, তেমনি দামেও খুশি কৃষকরা। বর্তমানে পাইকারি ও খুচরা বাজারে প্রতি কেজি শসা ৫০ থেকে ৬০ টাকায় বিক্রি হচ্ছে, যা কৃষকদের মুখে এনে দিয়েছে স্বস্তির হাসি। কৃষকদের মতে, সরকারি সহযোগিতা ও কৃষি কর্মকর্তাদের সঠিক পরামর্শ পেলে তারা এই উৎপাদন আরও কয়েক গুণ বাড়াতে পারবেন। কৃষি বিভাগও এই সম্ভাবনাময় খাত নিয়ে আশাবাদী। তারা জানিয়েছেন, এখানকার মাটি শীতকালীন সবজি বিশেষ করে শসা চাষের জন্য অত্যন্ত উপযোগী। ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে বিষমুক্ত ও নিরাপদ সবজি উৎপাদনের লক্ষ্যে ফেরোমন ফাঁদ ও জৈব বালাইনাশক ব্যবহারের উপর জোর দেওয়া হচ্ছে। পাশাপাশি এই শসাকে ব্র্যান্ডিং করে সুপারশপ ও রপ্তানিমুখী করার পরিকল্পনাও হাতে নিয়েছে কৃষি বিভাগ। দিনের শেষে যখন সূর্য গোমতী নদীর ওপরে মিলিয়ে যায়, তখনও কৃষকের মুখে লেগে থাকে তৃপ্তির হাসি, কারণ তাদের এই পরিশ্রমই আগামী দিনের অর্থনীতির চাকা সচল রাখার নতুন স্বপ্ন বুনে দেয়। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।